তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার অনেক ভালো একটি গরুর হাটে। এই হাটে সর্বোচ্চ কম দামে আপনারা গরু কিনতে পারবেন। জানেন, এই হাটে সর্বোচ্চ মাংসের গরু কম দামে আর কি বিক্রি হয়। এই হাটে যদি আপনারা আসেন গরু কিনতে, তাহলে এই হাটটা কখনোই ভুলতে পারবেন না, কারণ এই হাটে এত পরিমাণে গরু সুবিধা পাওয়া যায়। একদম সীমান্ত এলাকাতে হাটটি অবস্থিত রয়েছে। এই হাটটি কোথায় এবং কিভাবে আসবেন এটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলে আপনারা এই হাটের মধ্যে আইসা গরুগুলোকে দেখতে পারেন। এই গরুগুলো খুবই সুবিধা দরে কিনতে পারবেন, খুবই একটা লিমিটেড প্রাইসে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমরা এই হাটের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর গরুগুলা, এগুলো সব কিন্তু গৃহস্থের গরু, এগুলো হচ্ছে যে সব গ্রামের গরু আর কি। এখানে যারা আছে বেশিরভাগই কিন্তু পাইকার। আপনাদেরকে বলে দিতে চাই যে সব গ্রাম থেকে গরুগুলো কিনে নিয়ে আসছে। ধরেন যদি আপনারা এই গরুটা কিনতে যান এখানে, তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এই গরুটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো চলেন আপনাদেরকে আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। এখানে এই যে এই জোড়া গরু দুইটা দেখতে পাচ্ছেন, এই গরু দুইটা দেখা যাচ্ছে যে এই এক লাখ বা সামথিং কিছু এরকম কম বেশির মধ্যেই পেয়ে যাবেন। তো আসলে এই হাটটি কোথায় অবস্থিত রয়েছে আমি অবশ্যই ওদের কাছে দাম জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের, যাই হোক আমি বলতেছি শিবগঞ্জের তত্তিপুরায়। তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটার পর থেকে একদম সন্ধ্যা সাতটা পর্যন্ত, আটটাকেও টাচ করে ফেলে কোনো কোনো সময়। তো অবশ্যই চাইলে আপনারা এই হাটের মধ্যে আসতে পারেন। এই হাটে যে সব গরুগুলো থাকে এগুলো সব গ্রামের গরু, স্থানীয় গরু, এগুলো কিন্তু খামারের না। এখানে একটা জিনিস আপনারা যেটা আর কি ভালো পাবেন, এখানে কিন্তু কোনো ধরনের কোনো খামারি গরু পাবেন না। এখানে কোনো খামার বা খামার থেকে গরু নিয়ে এসে যেখানে বিক্রি করে এরকম সুযোগ সুবিধা এখানে আপনি পাবেন না, কারণ এখানে খামারিদের গরু নাই। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জে খুঁজতে গেলে খামার নাই বললেই চলে, নাইয়ের বরাবর হয়তো বা এক একটা আছে, সেগুলো কিন্তু হয়তো বা দুই চারটা গরু আছে। তবে এক যদি চাঁপাইনবাবগঞ্জ পুরো জেলা খোঁজা যায় হয়তো বা দশটাও খামার পাওয়া যাবে না, হয়তো বা সে দশটাও যদি থাকে সে খামারগুলোতে হয়তো বা চারটা পাঁচটা করে গরু আছে এরকম। তো এই হাটটিতে আপনারা কেন আসবেন আপনাদেরকে আমি এক্সাম্পল থ্রু কিছু বলি। যে এই হাটটিতে আসার দুইটা পয়েন্ট আছে আপনার। প্রথমত এই হাটটিতে প্রচুর পরিমাণে গ্রামের গরুগুলো নেমে থাকে, কারণ বর্ডার কাছে, গ্রামও কাছে, তো গ্রাম থেকে গরুগুলোকে কালেকশন করে নিয়ে এসে এরা আর কি বিক্রি করে। তো এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো একটা লিমিট প্রাইজে আপনারা এই হাট থেকে ক্রয় করতে পারবেন। লিমিট প্রাইস বলতে কি, আপনি অন্য হাটের চাইতে না হলে পাঁচ হাজার টাকা সুবিধাতে এই হাটে গরুগুলো কিনতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা অনেক সময় বলেন যে এই হাটে গরুর দাম অনেকটাই বেশি। আসলে এমন কোনো কিছু না, এই হাটের মানুষ যারা আছে তারা কিন্তু প্রতিবেদন বুঝে না যে না আমাদের এই বিষয়টাকে এরা ভিডিও করছে বা এই বিষয়টাকে হাটটাকে প্রচার করছে, তো আমরা এদেরকে একটু মানে যেটা বিক্রি করবো সেটা বলি, এরকম কোনো কিছু বলে না। বিশ হাজার টাকা বেশি বাড়িয়েই বলে। ধরেন যে একটা গরু বিক্রি করবে এক দামে, সে দামটা আর কি বেশি বলে, যে ধরেন একটা গরু এক লাখ টাকাতে বিক্রি হবে, সে বলে যে এক লাখ পনেরো হাজার টাকাতে বিক্রি করব, ইচ্ছা আছে। তো আসলে এরকম বিষয়।
এমন না যে এখানে গরু আহামরি দাম খুব বেশি, এমনটাও না। তবে অবশ্যই আপনাকে এই হাটে আসতে হবে, এই তত্তিপুর গরুর হাটে আসতে হবে, দেখতে হবে, ভাউচাউ করে দেখতে হবে, ঘুরে দেখতে হবে। আপনি দুই চারজনকে জিজ্ঞেস করলেন, দাম বেশি চাইলো, আপনাকে দিল না, আপনি কিনে ফেললেন না, কিনলেন না, চলে গেলেন, এমনটা করা যাবে না। আপনি এই হাটে গরু কিনবেন কোন সময়? একদম সন্ধ্যা টাইমে। সন্ধ্যা টাইমে গরু কিনলে সর্বোচ্চ আর কি কম দামে এই হাটের মধ্যে গরু কিনতে পারবেন, কারণ তখন এরা বোর হয়ে যায় দাঁড়ায় থাকতে থাকতে। আর যেহেতু হরতাল অবরোধের কারণে বাইরের পার্টিগুলো সেরকম আসছে না, কিন্তু এইখান থেকে যারা গরু কিনে নিয়ে যায় সব কিন্তু বাইরের পার্টি আর আসে সিটি হাটের পার্টি, এই দুই জায়গারই পার্টি বেশি এসে থাকে। তবে নোয়াখালীর পার্টি অনেক পরিমাণে আসে, কুমিল্লার পার্টি অনেক বেশি পরিমাণে আসে, সিলেটের কিছু আসে, তারপরে নারায়ণগঞ্জের কিছু আসে। তো এরা এখান থেকে আর কি গরুগুলো ক্রয় করে। গাবতলীর হাট থেকে কয়েকজন আসে, তারা এখান থেকে গরুগুলোকে ক্রয় করে নিয়ে যায়। তবে আপনারা এখানে যদি এখন মাংসের গরু কিনতে যান, তেইশ চব্বিশ হাজার টাকাতে আপনি তেইশ হাজার টাকাতে মাছটি নিতে পারবেন এখন, কারণ গরুর দাম যেহেতু কমছে। আর আমি এই ভিডিওটা করার জন্য আমি যাইতে পারি নাই, যে কারণে প্রাইস আস্কিং করতে পারলাম না। আর আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম এই ভিডিওটি একটা আমার আত্মীয় স্বজন দ্বারা ধারণ করা হয়েছে, কারণ আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি যাইতে পারি নাই। তবে অবশ্যই এই যে দেখেন, ও কিন্তু জিজ্ঞেস করছে, ও কিন্তু আমারে বলছে এই যে এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরু কিন্তু দেখা যাচ্ছে যে আশি হাজার টাকার লটে এরা আর কি দিয়ে দিবে, আশি হাজার টাকা করে নেবে এক একটা গরুর দাম লটে দিয়ে দিবে। তবে অবশ্যই এদের আর কি চাওয়া দাম, এটা আলোচনা সাপেক্ষে আরও অনেক কমবে। আপনাদেরকে এখানে আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেই যে এই যে এখানে দুই এই দুইটা গরু দেখতে পাচ্ছেন, এই গরু দুইটা কিন্তু আপনি দুই লাখের নিচেই নিতে পারবেন, অনেক নিচেই। ধরেন যে সত্তর, এক লাখ সত্তর বা পঁচাত্তর সামথিং এরকম কিছুর মধ্যেই এই গরু দুটাকে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই এখানে তো তাহলে বাইশ তেইশ হাজার টাকা মন কীভাবে হইলো? দেখেন এগুলো কিন্তু মাংসের গরু না, এগুলো হচ্ছে পালার গরু, এগুলো আরও অনেক বড় হবে। আপনি যদি এখন পালার গরুকে মাংসের গরুর সাথে তুলনা করেন তাহলে হইলো না। মাংসের গরু সাইডটা ওইদিকে আছে, আর মাংসের গরুগুলো বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা এই জন্যই বিক্রি হয়। মাংসের গরু যেগুলো থাকে বা কষায় যারা গরুগুলো কিনে, এই গরুগুলো কিন্তু সর্বোচ্চ লো কোয়ালিটির গরু থাকে এই হাটের মধ্যে। এই জন্য আর কি যেগুলো মাংসের গরু সেগুলোর দাম কম থাকে। তো দেখেন গরুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, দেশিয়ালের মধ্যে আর কি ভালো গরু, দেশিয়ালের মধ্যে ভালো জাত। এই গরুগুলোকে নিয়ে গেলে একটা আপনি টেনশন ফ্রি থাকবেন, যে অসুখ বিসুখ এই বিষয়টা থেকে একটু টেনশন ফ্রি থাকবেন যে খুব কম হবে, হবে না এমনটা বললে তো ভুল হবে, হবে অবশ্যই। আসলে আপনার কপাল কেমন সেটা তো একমাত্র আল্লাহই জানে।
তবে আমি মনে করি যে এই হাটে যদি আপনারা আসেন আর যাই হোক ক্ষতিগ্রস্ত হবেন না। এ হাটে সব ধরনের সিকিউরিটি আপনি পাবেন, ফুল সিকিউরিটি আছে। এছাড়াও যে কোনো ব্যাংকের সেবা খুব ইজিলি পেয়ে যাবেন, কারণ এই হাট থেকে দুই চার কিলোমিটারের মধ্যে যে কোনো ব্যাংকের শাখা আপনি পেয়ে যাবেন। আর আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন। প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জে আসার পরে আপনারা যদি হোটেলে থাকতে চান তো মৌচাক নামে একটা হোটেল আছে, সেখানে যাবেন, আমার পরিচয় দিবেন যে আবির ভাই, আবির ভাই আত্মীয় হয়, এখানে আসছি ব্যবসার খাতিরে। তো একটা রুমের ভাড়া যদি ছয়শো টাকা থাকে, আমার কথা বললে সেই রুমের ভাড়া তিনশো টাকা নেবে, এতটুকু ভরসা রাখবেন। অনেকেই আসে, আর আসে এই কারণে ওই হোটেলের মালিক একটা অন্যরকম রেসপেক্ট করে বা সম্মান করে, এই জন্য একটা রুমের ভাড়া যদি ছয়শো টাকা হয় সেটা তিনশো টাকা রাখে আমার নাম বললে। তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন, মৌচাক হোটেলে স্টে করবেন, কোনো সমস্যা নেই। মৌচাক হোটেলেও ফুল সিকিউরিটি রয়েছে, ওটা আবাসিক একটা হোটেল, হোটেলের পরিবেশও খুব সুন্দর। আর শিবগঞ্জ সোনালী, শিবগঞ্জ বাজারে সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, তারপরে মার্কেন্টাইল ব্যাংক, তারপরে হচ্ছে যে পূবালী ব্যাংক, রূপালী ব্যাংক, সব ধরনেরই ব্যাংক এখানে আছে। তারপরে ঢাকা মার্কেন্টাইল ব্যাংক, সব ধরনেরই ব্যাংকের শাখা আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। তবে রাজশাহী কি যেটা হচ্ছে যে কৃষি ব্যাংক, সেটা কিন্তু রাজশাহীতে আছে, আমাদের আর কি এত নাই, চাঁপাইনবাবগঞ্জে নাই। তো কৃষি ব্যাংকে দুই চারজন মানুষ গরু কিনতে আসছে, তারা কিন্তু একটু ঝামেলায় পড়ছিল, তারা আবার রাজশাহী থেকে টাকা উঠায় নিয়ে আসছে। কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই রাজশাহী থেকে টাকা উঠায় নিয়ে আসবেন, যদি কেনার নিয়ত থাকে যে না আমি কিনবই যাই হোক না কেন, দাম যাই হোক আমার কিনতেই হবে, এমন মানুষ আছে বা এমন মানুষও আছে এই হাটে বা কেনার জন্য আসে যে না ও কিনবেই যাই হোক না কেন ও কিনে নিয়ে যাবে, এমনও মানুষ আছে। তো অবশ্যই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম, ভিডিওটাকে পজিটিভলি নেবেন, কোনো কিছু যদি ভুল বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমার ঊর্ধ্বে কেউ না, আমি ছোট মানুষ, আমার দ্বারাই ভুল হইতেই পারে। তবে আমি অনেক কাজের কারণে <clears throat> অনেক সময় হাটের মধ্যে যাইতে পারি না, এজন্য ভিডিওগুলো আমি করে রাখি, আপনাদেরকে আপডেটগুলো জানানোর চেষ্টা করি। দেখেন একটা হাটের গরুর দাম কিন্তু সারাক্ষণ একই রকম থাকে না, আজকে কম আছে তো কালকে বেড়ে গেছে, কালকে বেড়ে গেছে তো পরশু কমে গেছে, এমনও হয়। তাই আপনাদেরকে বলবো যে এক হাটের ভিডিও দেখে আপনারা জাজমেন্ট করে চলে আসবেন, হয়তো বা আজকে এসে দেখলেন যে দাম বেশি, কালকে এসে দাম দেখলেন কম, এমনটা আসলে এইগুলো তো আমাদের হাত নাই, এগুলো হচ্ছে যে যারা গরু বিক্রি করে আসলে এগুলো তো সিন্ডিকেটের হাত, আমরা তো সিন্ডিকেট না। আপনাদেরকে আমরা জাস্ট দেখানোর চেষ্টা করি যে এখানে আপনার মন চাইলে এই হাটগুলোতে আসতে পারেন, গৃহস্থের গরুগুলো পাওয়া যায়, একটু কম দামি গরুগুলো পাওয়া যায়, অনেকে আসে, অনেকের মধ্যে যদি আপনিও ওদের সাথে জয়েন করে আসেন তাহলে বিষয়টা খারাপ হয় না। এই জন্যই হাটগুলো আপনাদেরকে দেখানো হয়। অনেক সময় আপনারা আস্কিং প্রাইস দেখতে পারবেন, আমি দেখা যাচ্ছে যে যাদের গরু তাদের থেকে জিজ্ঞেস করবো, অনেক সময় দেখবেন যে না ভয়েস ওভার করা আছে, ভয়েস রেকভার করা আছে, এমনও হইতে পারে, কারণ কাজের কারণে তো ব্যস্ত থাকতে হয়, পাশাপাশি স্টাডিও করি। সো আমি হালকা পাতলা ব্যস্ততায় বা ব্যস্তই থাকি মোটামুটি। তো অবশ্যই এই তত্তিপুর হাটে আসবেন আপনারা, আসলে আর যাই হন উপকৃত না হলে ক্ষতিগ্রস্ত হবেন না। এখানে দালাল নাই বললেই চলে, দু একজন যে দালাল আছে তাদেরকে যদি বলেন যে আবির ভাইয়ের লোক, তো দেখা যাচ্ছে আপনার আশেপাশে ভিড়বে না। আর যদিও ভিড়ে, যদিও আপনাকে গরু কিনে দেয়, তো আপনার কাছ থেকে কোনো ধরনের কোনো টাকা পয়সা খাবে না, এতটুকু ভরসা রেখেন। কারণ তাদেরকে আমি বলছি যে যদি আমার নাম বলে কেউ আসে আবির ভাইয়ের পরিচিত লোক আমি, তাহলে অবশ্যই একটা টাকা খাবেন না। যদি গরু কিনেও দেন তো তার কাছ থেকে কিছু নেবেন যে ভাই আমাকে কিছু দেন, এরকম কোনো কিছুই করবেন না। আর এছাড়াও যদি আপনার কাছ থেকে নাই, এই হাটে যারা পাইকার আছে কম বেশি সবাই আমার কিন্তু পরিচিত, এদেরকে যদি আমি যে বলি যে খাইছে কিনা, তাহলে কিন্তু আর কি বলে দিবে যে হ্যাঁ খাইছে। আর এ হাটের মানুষ যার থেকে গরু কিনবেন তাদেরকেও যদি বলেন যে আবির ভাইয়ের আর কি পরিচিত, তাহলেও তারা কিন্তু কম রাখবে আর দালালকে খাওয়ার সুযোগ দিবে না। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আর এই হাটটিতে চাইলে আপনারা অবশ্যই আসতে পারেন, এখন আসতে পারেন, ইন ফিউচার আসতে পারেন। সর্বোচ্চ সস্তা থাকে ঈদের সময়তে এই হাটের মধ্যে গরু, তো সেই সময়টাকেও কাজে লাগিয়ে আপনি এই হাটে চাইলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি আমাদের ভিডিওগুলোকে পজিটিভলি নেবেন এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে। আর যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি এভাবে সাপোর্ট করে যাবেন, ইনশাআল্লাহ আমরা ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের দ্বারা থেকে আর যাই হোক উপকৃত না হলেও আপনি ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখবো। আর এই ফ্যামিলিটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া কেউ এগিয়ে নিয়ে যেতে পারবেন না। মানে যতটুকু নিয়ে আসছেন আপনারাই নিয়ে আসছেন, ভবিষ্যতে আপনারাই এগিয়ে নিয়ে যাবেন, কারণ এটা আমার ফুল কনফিডেন্স। যারা আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছে, যারা আমাকে ভালোবাসে, তারা নিঃস্বার্থভাবে ভালোবাসে আর নিঃস্বার্থভাবেই তারা আমাকে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে।